হুদ্দই কিন্তু এবার ঠিক দেওয়া যেতেছে মনে হয়, হুদ্দই মানে এটা পরে সেটা বাজ যেতেছে আর কি নাটক, কিন্তু এটা ভিডিওটা করানোর কোনো মানে নাই, তারপরে করতেছি কারণ কিছু ছাড়ার মতো নাই আর কি। হুদ্দই এটা পুরো ফাইজলামি। এদিক থেকে তো ঠিক দেওয়া যায় তো না, এদিক থেকে তো কালা দেওয়া যাবো জানি, এদিক থেকে ঠিক দেওয়া যাবো, সূর্যটা পড়তেছে। কারণ আমি আছি এটা একটা ঝুলন্ত ব্রিজ বলতে আমরা বাড়ির এদিকে দেখাইতেছি, ওয়েট, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে। আর এই হচ্ছে নদী, গোমতী নদী। অনেকে এই নদী দেখতে পায় না, আমি যে কথাটি কইতেছি সেটা হুদ্দা কোনো দরকার নাই, কিন্তু মানে কি দেখো বুঝতেছি না, এর লেগে এটি ইতা করতেছি। যেমন দেখতেছো এই হচ্ছে নদী, এদিকে হচ্ছে বাড়ি সারি মানুষের, এদিকে ক্ষেত সেত আছে, এদিকে দেখতেছো কোটি কোটি জল। তো আমি সে কি দা কইতাম, হ্যাঁ কিছু কর নাই, উদ্যোগিতা করতেছে কিন্তু আন্দাজে। এদিকে পানি সানি আছে, দুনিয়ার পানির ভিতরে কত মাছ টাছ আছে, মাছ টাছ আরে সাপ টাপ, তারপরে ভূত টুত আছে এটা। আর ব্রিজটা দেখতে পারতেছো কত ভাঙ্গা, ফালতু, ঠিকও করে না। ফ্লাড এটার উল্লে নিয়ে হালাইছে, আবার পুরো মানুষ আবার ধাক্কাইয়া ঠিক করে লাইছে। এদিকে দেখতেছো তারা কাইতেছে হাইরালি পাঠাইছে দুনিয়ার মানে জল টল এদিকে এদিকে ওই এদিকে খেত টেত আছে। এটা হইছে তোমার লোকেশনটা হইছে যে অমরপুর মিয়াবাজার ঝুলন্ত ব্রিজ। এদিকে দেখো দুনিয়ার পানি, এদিকে বালুর মেশিন টেশিন আছে, এদিকে শশা ক্ষেত আছে। উদ্যোগ মানে ভিডিও করি আর কি, কিছু করার নাই বুঝনি, ফালতু ভিডিও দেখলে দেখো, না দেখলে নাই, কিছু করার নাই। আমার ভিডিও করার আছে আমি কইরামু, তোমরা দেখলে দেখো, না দেখলে নাই। এদিকে সে ঢেঁড়স ক্ষেত, ক্যামেরা তাত পেরে গেছে, ঢেঁড়স ক্ষেত ব্রিজ, ঢেঁড়স ক্ষেত আছে। এদিকে কিটা আছে, এদিকে গাড়ি সাড়ি আটকে ফিরে রয়েছে উদ্দই। এদিকে কি ক্ষেত জানি আমি করতে না, এই দেখতেছে পানি পড়তেছে, এই বিল্ডিং সিল্ডিং মানুষের বাড়ি সাড়ি আমরা নাই, মাটির ঘর সাটির ঘর কি আমরা এই ফ্লাডে উড়াই লাইছে। এদিকে আনতাছে ডেন ডেন দেখতে পারতেছ, ক্ষেত সেত গাড়ি সাড়ি দিতেছে না আনতাছে। ডেনে দিয়ে উদ্দই পানি যেতেছে, কোনো দরকার আছে পানিটি যাইতেছে কিন্তু।
শালা, আসে একটা বনাতে পারি দুই সবজি বন কি দেখছে আসটি বুঝতে পারতেছে না। আসটি বন কি কিত্ত গেছিল। এদিকে এসে ওই মুন্না তার বাড়ি সারি আর কি, মোটা মুন্না যেন তার বাড়ি। আম গাছে বেড়া দিয়ে রাখছে যাতে মানুষের না খাইতে পারে। শালা কারে কি দেখুন। সো এই এই মানে ফালতুগিরি উদ্দই দরকার ছাড়া একটি আছে না এডি আর কি। উদ্দই ক্যামেরা কিন্তু হাত পরে। তো আজকের ভিডিওটা আসলে এতটুকুই। ভালো লাগলে লাইক করো, না ভালো লাগলে পাল করে যে গেদি, না ভালো লাগলে লাইক করো। টাটা।